বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটিতে এসেছে মিশা ডিপজল পরিষদ। মধ্যে তাদের প্রতিদ্বন্দ্বী প্যানেলের প্রার্থী নিপুণ আক্তারের রিটে ডিপজলের সাধারণ সম্পাদক পদে স্থগিতাদেশ জারি করেছেন হাইকোর্ট। এ নিয়ে উত্তপ্ত চলচ্চিত্রাঙ্গন। এফডিসিতে মাঝে মধ্যেই বৈঠকে বসছেন সংশ্লিষ্টরা। সম্প্রতি তেমনই এক আয়োজনে শিল্পীদের গাবতলী গরুর হাটে চাকরি দেওয়ার আশ্বাস দিয়েছেন নবনির্বাচিত সভাপতি মিশা সওদাগর। আসন্ন ঈদুল আজহায় গাবতলী গরুর হাটের ইজারা পেয়েছেন ডিপজল। বিষয়টি জানিয়ে মিশা সভায় বলেন, আপনারা শুনে খুশি হবেন যে আমাদের ডিপজল সাহেব এবার একা নিয়েছেন গাবতলী গরুর হাট। আমি তাকে বলে রাখছি, ভাই আমার অনেক ছেলে মেয়ে, তাদের কাজে লাগাতে হবে। মিশা জানান, গরুর হাটে কাজের জন্য নৃত্য পরিচালক চুন্নুকে বলবেন তিনি, অন্য নৃত্য পরিচালকদেরও বলবেন কাজের ব্যাপারে। গাবতলী অনেক বড় হাট। মিশার কথায় ইতিবাচক সাড়া দিয়েছেন ডিপজল। আগ্রহীদের কাজের তালিকা চেয়েছেন তিনি। রাজধানীর বোটানিক্যাল গার্ডেনে শিল্পীদের কর্মসংস্থান নিয়েও কথা হয়েছে সভায়। মিশা বলেন, বোটানিক্যাল গার্ডেনেও লোক লাগবে। শুটিংয়ের পাশাপাশি এই কাজগুলোও ভাই নিজের থেকেই দিবেন। এছাড়া আমরা একটা তালিকা পরিচালক সমিতি সহ বিভিন্ন সংগঠনে দিয়ে দেব। পারিশ্রমিক যদি একটু কমানো যায় তবে তারা আমাদের পুরনো আর্টিস্টদের নিয়ে কাজ করবেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এর আগে শিল্পীদের গার্মেন্টসে কাজের সুযোগ দিবেন বলে আশ্বাস দিয়েছিলেন হেলেনা জাহাঙ্গীর। বলেছিলেন, আমার গার্মেন্টস কারখানা আছে, সংস্কৃতি অঙ্গনের যাদের চাকরি লাগবে তাদের আমি চাকরি দিতে পারবো। এমন মন্তব্যে বেশ সমালোচনার মুখেও পড়েছিলেন হেলেনা জাহাঙ্গীর। এবারও ব্যতিক্রম নয়। শিল্পীদের গাবতলীর গরুর হাটে চাকরি দেবেন এমনটা বলায় সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই মিশা সওদাগরের সমালোচনা করছেন।